হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব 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 ভালো আছো। সো আজকে সকাল সকাল তোমাদের সাথে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। সাথে থাকো বন্ধুরা, দেখতে থাকো, আর অবশ্যই কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানিও কেমন।
হ্যাঁ, এই পাড়ের কথাই কইলো। আচ্ছা, এই জায়গায় কুলে খাড়াগুলো বেছে নিলাম, মানে ভাই খাবে, পোড়ামাতলায় গেছে আসলে। পালং শাক কাইটে রাখলাম, আর হচ্ছে এখানে বেগুন আলু এগুলো সব সবজিগুলো বানালাম সকাল সকাল। আর হচ্ছে মা হচ্ছে এই যে ভাত বসিয়েছে, রান্না চলছে। জানালা বন্ধ করে দেখছো অন্ধকার, ওপরে যাই আমি একটু দেখাই। হ্যাঁ মা, কিন্তু নোংরা তো প্রচণ্ড। ধরো একটা জুতো পরে যাইতে হবে। চলো, উনিশ হাজার টাকা
আঠারো হাজার টাকা আশি কইল।
কইলো। ও, আমি ভাই আসুক জানি, তারপরে বৌদি কইলো যে আঠেরো হাজার টাকা, আর ইনি নাকি কইছে উনিশ হাজার টাকা। তা উনিশ হাজার টাকা হলে বেশি না এক হাজার টাকা?
না, আঠারো হাজার কত শুনছি।
ও জানি না আমি সঠিক। ও বাবারে, হ্যাঁ ঠাকুরগুলি ঢাকো না, একদম ধুলাবালি পড়ে যাবে।
আচ্ছা, লেগে যায়।
হয়ে গেছে ঘরের ওয়ারিং হয়ে গেছে? ও ঘরের হচ্ছে ওয়ারিংয়ের কাজ হচ্ছে। দাঁড়া ঘুরিয়ে দেখে বাবা, আমি পড়ে যাচ্ছি। ওয়ারিংয়ের কাজ। আচ্ছা কটা বোর্ড করেছে? তিনটে। এই একটা, এইটা একটা, আর এইটা একটা। এইটা তাহলে কিসের জন্য করলো? এটা টিভির বোর্ড করেছে, টিভির বোর্ড। আচ্ছা, এটা হচ্ছে মেন বোর্ড, আর ওটা হচ্ছে বেড সুইচ করার জন্য। হ্যাঁ, ঘরটার কিচ্ছু রং করা হয়নি, হঠাৎ বিয়ে, এইসব ছড়ানো ছিটানো, কখন এগুলো ঠিক করবে কখন গোছ করবে ঈশ্বর জানে। কি ওই মিশে কাটা তো? আচ্ছা, এই অবস্থা। আজকে হয়ে যাবে তো কাজ? হুম, যাই। কাজের পাহাড় আছে, কিন্তু এখন এই সুযোগে গিয়ে আমি এই আমাদের সামনের বাড়ি একটা, ওই বাড়িতে গিয়ে বুড়োটা প্লাগ করে আসি। কাকি পায়েল ওরা আসে নাই? বাবা, তোমার থেকে তো তোমার লাঠি বড় হয়ে গেছে, ওজনও মনে হয় বেশি। আচ্ছা, আমি বুড়োটা প্লাগ করে আসি, তোমরা করবা কবে? আচ্ছা চলো হাঁটতে হাঁটতে যাই। মায়ের থেকে চাদরটা নিয়ে গায়ে দিয়ে নিলাম। ঠান্ডা লাগছে না, কিন্তু যেহেতু গেঞ্জিটা পরে রয়েছে তো সেই জন্য।
তারপরে এই বড় মাল করাইছে, তারা তোমার দেখতেছে।
হুম, দেখাও। খুব ভালো কাজ, কি সুন্দর কাজ করছে বৌদি। মুকুট বানানো, দেখো পুরো ঘর কত বড় জায়গা লাগে। আমার ক্যামেরাটা খুব একটা ভালো না বলে বোঝা যায় না কত মুকুট। বাড়িতে বসে এরকম কাজ বেশ ভালোই। এখানে আঠা দিয়ে শুকোতে দিয়েছে।
দেখো এগুলো এগুলো করে
বেল্ট না?
না, এটা হচ্ছে বুক।
ও বুক, হ্যাঁ।
এগুলো হচ্ছে তোমার পিস হিসাবে, এটা পিস হিসাবে, এটা পিস হিসাবে।
আচ্ছা, হুম,
আর ওই ছোট মালটা দেখলো, ওইটা শ হিসাবে।
ও এগুলো পিস কত করে?
এটা পাঁচ টাকা পিস, এটা চার টাকা পিস।
আচ্ছা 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 আচ্ছা,
মানে এটা প্লেন থাকবে, বুঝলা তো?
হ্যাঁ হ্যাঁ,
এই ধরো এই যে উপরে এই কাজ করতে হবে।
আচ্ছা। এইগুলো লাগানো থেকে সমস্ত কিছু পুরো টোটাল কমপ্লিট করতে লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ বুঝতে পেরেছি।
এই যে যেমন এটার মধ্যে দেখো তুমি, এই ধরো এই যে হ্যাঁ আঠা লাগানো, এই মানে ওই কাগজে তুললে কিন্তু এই যে এইভাবে এ তোমার মতন তোমার কাজ করতে হবে।
এই যে পুরো ফাঁকা, আঠা লাগানো। হুম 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 করতে হবে, হ্যাঁ।
দেখ, হ্যাঁ হ্যাঁ, তাহলে এবার আজকে দশ পিস করলা, কালকে আর একটু বাড়বো।
দারুণ কাজ। আস্তে আস্তে স্পিডটা বাড়বে। হ্যাঁ,
এবার রান্না বাড়ি করে হামেশা কুড়ি পিস করা যায়।
হুম। আমার এই দাদা পড়ে গেছে। আসো, লাইটের সুইচ কোথায়? আসলাম ভুরুটা প্লাক করার জন্য, ভুরুটা প্লাক করে যাই। জঙ্গল টাইপের হয়ে গেছে।
হ্যাঁ, কমসে কম ভিতর দিয়ে একটা লিফট চট করে হয়ে যেত ব্যাপারটা।
লিফট আবার?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, জীবনে একবার বিয়ে করবি, একবার সিঁড়ি ভাঙবি, আবার লিফট।
না না বলছি মানে ওদের সুবিধার জন্য।
হুম, কেরোসিন তেলের গন্ধ বেরিয়েছে।
চলো আজকে তোমাদের সাথে একটা সুন্দর জিনিস শেয়ার করি। আজকে আমি, আমার ভাই, আমার বৌদি তিনজনা মিলে এসেছি একটু কেনাকাটা করার জন্য, মানে ফার্নিচারের দোকানে। তো সেটা কি ব্যাপারটা হচ্ছে, এই যে ঠাকুরের ছবি দেওয়া আলমারিটা দেখছো, এই আলমারিটা ভাইয়ের খুব পছন্দ হয়েছে। তো ভাই এই ছবিটা মানে এই আলমারির ছবিটা তুলছিল, তো আমি বললাম যে মানে ওর এটা পছন্দ হয়েছে, এটাই নেবে। তো আমি ওকে অনেক করে বোঝালাম যে দেখ ভাই, ঘর যখন ঝাঁটা দেবে তখন হচ্ছে ঝাড় দেবে আর কি, তখন
এই মানে আলমারির গায়ে লেগে যাবে, তখন ঠাকুরের ছবি একটা পাপ দেওয়া হবে। তারপর যেহেতু বেডরুমে থাকবে একটা ছোঁয়াছানি হবে, একটা ঠাকুরের ছবি, এতে কিন্তু পাপটা তোদেরই হবে। তো এইভাবে বোঝানোর পর ভাই অন্য একটা আলমারি পছন্দ করেছি আমি, সেটাই ও পছন্দ হয়েছে। আর ওর মানে আমার ওপরেও পছন্দটা ছেড়ে দেয় যে তুই কোনটা পছন্দ করবি সেটাই দেখ, কিন্তু তার মধ্যে ওর একটু ব্যাপার থাকে, সেটা হচ্ছে যদি ঠাকুরের কোনো ছবি থাকে বা ঠাকুরের কোনো মূর্তি, এই ধরনের জিনিসগুলো পছন্দ করে, কারণ ও একটু ঠাকুর ভক্ত। তো যাই হোক, এখানে গিয়ে আমার ফার্নিচারগুলো দেখে এত ভালো লেগেছে, শুধু মনে হচ্ছে যে আমার যদি একটা নিজের বাড়ি থাকতো আর আমি একদম মনের মতো করে কবে যে একটু সাজাতে পারবো, এটা আমার একটা স্বপ্ন। তো জানি না স্বপ্নটা কবে কমপ্লিট হবে, করতে পারবো। তো এই আলমারিটা পছন্দ হয়েছে। এই দেখো আলমারিটা একটা কাঠ কালার রয়েছে এবং গ্লসি ব্যাপারটাও রয়েছে, আর থ্রি পাল্লার মানে তিন পাল্লার রয়েছে আলমারিটা, ভালো লেগেছে। এটাই আমি বললাম নে, তাহলে খাট যেহেতু কাঠের খাট নেবে, তাহলে কাঠের খাটের সাথে এটা থাকলে বেশ একটা কাঠ কাঠ মানে ঘরের মধ্যে মনে হবে যে সব ফার্নিচারগুলো বেশ কাঠের, এরকম ধরনের দেখতে লাগবে। আর আমি কাঠের জিনিসটা একটু স্পেশালি পছন্দ করি খুব, সেই জন্য এটাই ভাইকে বোঝানো হলো, তো নিয়েছে। দেখেছি অনেকগুলো, কারণ শোরুমটা অনেক বড় আর অনেক ফার্নিচার রয়েছে। এই একটা দেখছিলাম, তো এটা আবার মার্বেল মনে হচ্ছিলো যেন মেঝেতে যেমন মার্বেল, মার্বেলের কালারটা, মার্বেলের টাইপটা লাগলো। তো যাই হোক, তারপর গেলাম হচ্ছে ওপরে, ওপরে গিয়ে খাট পছন্দ করলাম। আর আমার ফার্স্টে একটা খাট পছন্দ হয়েছিল, সেই খাটটা অনেকটা দাম, মনে হচ্ছে যতদূর এখন ভয়েস ওভার দিতে গিয়ে ভুলে গেছি, আটষট্টি না আটান্ন হাজার বললো। সেই জন্য এইখানে এসে একটা খাট পছন্দ করলাম। আর পছন্দ করার পর এগুলোকে বলছিলাম একটু সরিয়ে তারপর দেখাতে, তাহলে ডিজাইনটা ভালো দেখা যাবে। আর ভাই এখানে ছবি তুলছিল প্রত্যেকটা খাটের, কারণ মেয়ের বাড়ি থেকে মানে মেয়ের বাড়িতে পাঠাবে ছবিগুলো। আর আজকে এসেছিলো মেয়ের পিসেমশাই আর মেয়ের বাবা দুজনা মিলে এসেছিলো। তো ভেবেছিল যে নবদ্বীপ থেকেই খাটটা আর আলমারিটা আগে থেকে কিনে দিয়ে যাবে। আর ওই দেখো পেছনের যে খাটটা, ওই খাটটা পছন্দ করেছি, তো সেই জন্য সবগুলো খাট সরিয়ে তারপর দেখালো। প্লাস আমার এই খাটটা ফার্স্টে গিয়েই পছন্দ হয়েছিল। এই খাটটার দামই বলছিলাম আটান্ন না আটষট্টি এরকম। তো আমাদের বাজেট যেহেতু এতটা ছিল না, সেই জন্য মেয়ের বাড়ির সাথে বৌদি একটা ডিসকাস করছিল যে বাজেটটা তো বেশি হয়ে যাচ্ছে, সেটা নিয়ে একটা ডিসকাস করে, কারণ মেয়ের বাড়ি থেকে টাকা দিয়ে গেছে, বললো যে তোমরা একটু পছন্দ করে কিনে নাও, সেই জন্য। আর খাট আর আলমারিটা কেনার দায়িত্বটা দিয়ে গেছে, সেই জন্যই ঢুকেছিলাম। তো বেশ ভালো লাগলো আমার ফার্নিচারগুলো দেখে, খুবই ভালো লেগেছে। আর আমি এই যে বললাম যে কাঠের জিনিসগুলোর ওপরে আমি একটু দুর্বল, তো এখানে গিয়ে আবার জানতে পারলাম যে মেয়েটা খাট দেখাচ্ছিল ফার্নিচারগুলো, সেই মেয়েটা আবার আমাদের বাপের বাড়ির ওখানেই বাড়ি। তো এই নিয়ে কথাবার্তা বললো অনেকক্ষণ, আবার প্লাস জিনিসগুলোও দেখাচ্ছিল। আর কাঠের জিনিস সত্যি দেখতে এত ভালো লাগে। চলো আবার কোনো নতুন ব্লগের সাথে অবশ্যই আসছি।